রবিউল আওয়াল মাসের পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে চাঁদপুরের কচুয়া উপজেলার ঐতিহ্যবাহী পালাখাল রোস্তম আলী ডিগ্রি কলেজে কুইজ প্রতিযোগিতা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে কলেজ মিলনায়তনে কলেজের আয়োজনে কিরাত নাত, হামদ ও হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর উপর কুইজ প্রতিযোগিতা ও আলোচনা সভার আয়োজন করা হয়। কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে ও প্রভাষক সিয়াদ হোসেনের পরিচালনায় বক্তব্য রাখেন কলেজের সহকারী অধ্যাপক বিল্লাল হোসেন মোল্লা, আবুল খায়ের, ফজলুল হক, প্রভাষক আবু জাফর ও হাসিন আক্তার সহ আরও অনেকে। এ সময় কলেজের সহকারী অধ্যাপক দেলাওয়ার হোসেন, ইয়ার আহমেদ মজুমদার, বিল্লাল হোসেন, সেলিম হোসেন, প্রভাষক ইফনুস মোল্লা, সাইফুল ইসলাম সবুজ, ইয়াসিন মিয়া, লাইলা আরজুমান, নিগার সুলতানা, কবরী হোসেন সহ কলেজের অন্যান্য শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ উপস্থিত ছিলেন। পরে প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ।
প্রকাশের জন্য আমরা আজকের এই আয়োজন করতে পেরে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে
কচুয়া থেকে মাসুদ রানা, Bangla 71 television.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।